কাঁকরোলের উপকারিতার কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় যে এর সুগার লেভেলকে স্টেবিলাইজ করার ক্ষমতা। কাঁকরোলে প্রচুর পরিমাণে ফাইবার কন্টেন্ট রয়েছে, তাই রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে এই কাঁকরোল। তাই ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে কাঁকরোল খেতে পারেন। এছাড়াও আপনার জেনে রাখা ভালো যে এই কাঁকরোলের গ্লাইসেমিক ইন্ডেক্সও কিন্তু কম। এই কাঁকরোল ভিটামিন সি সমৃদ্ধ এবং এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তাই কাঁকরোল শরীর থেকে বিষাক্ত পদার্থকে বের করে দিয়ে, মানে টক্সিনগুলোকে বের করে দেয়, যার ফলে মানবদেহে ক্যান্সারের সম্ভাবনা কমে আসে কাঁকরোল খেলে। কাঁকরোলের মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন, আলফা ক্যারোটিন এবং লিউটেন, যা ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। মানে আপনি যদি রূপ যৌবনকে ধরে রাখতে চান তাহলেও আপনি কাঁকরোল খেতে পারেন। কাঁকরোল হার্টের জন্য বিশেষভাবে উপকারী বন্ধুরা। কাঁকরোল রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে পারে। গবেষণায় দেখা গেছে কাঁকরোল রক্তে এলডিএল এর মাত্রা কমাতে পারে, স্বাভাবিকভাবেই হার্টকে সুস্থ রাখে। এছাড়াও কাঁকরোলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারে। কাঁকরোলের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটাও হার্টের জন্য উপকারী হিসেবে গণ্য হয়েছে। তাই কাঁকরোল খেলে আপনার হৃদযন্ত্র সুস্থ থাকতে পারে। কাঁকরোল রক্তাল্পতা দূর করতে পারে, মানে যারা রক্তাল্পতায় ভুগছেন বা অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন তারা নিয়মিত কাঁকরোল খান, কারণ কাঁকরোলে আয়রনের পাশাপাশি ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড রয়েছে, যা রক্তাল্পতা দূর করতে ভীষণভাবে সাহায্য করে। যারা শরীরে অতিরিক্ত ওজন কমাতে চাইছেন তারা নিয়মিত কাঁকরোল খান। কাঁকরোল ওজন কমাতে সাহায্য করে। কাঁকরোলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে, যা শরীরে অতিরিক্ত মেদ পুড়িয়ে ফেলতে সাহায্য করে। এছাড়াও কাঁকরোল অতিরিক্ত ফাইবার সমৃদ্ধ, তাই শরীরে ফ্যাট বার্ন করতেও এবং ওজন কমাতে কাঁকরোল ভালোভাবে সাহায্য করে। কাঁকরোল চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। এতে চোখের জন্য উপকারী ভিটামিন এবং বিটা ক্যারোটিন সহ অন্যান্য উপাদান থাকে, যা দৃষ্টিশক্তির উন্নতির পাশাপাশি চোখের ছানি প্রতিরোধেও সাহায্য করতে পারে। কাঁকরোল শরীর ঠান্ডা রাখে। কাঁকরোলে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেল। গরমকালে গরমে ক্লান্তি দূর করে শরীরকে চনমনে ও সতেজ রাখতে সাহায্য করে কাঁকরোল। এছাড়াও কাঁকরোল প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। উদ্ভিজ প্রোটিন কর্মশক্তি বাড়াতে সাহায্য করে। কাঁকরোল খেলে হ্যাপি হরমোনের ক্ষরণ বাড়ে। কাঁকরোল আপনাকে মন খারাপ ও স্ট্রেস থেকে দূরে রাখতে সাহায্য করবে। এ তো গেল কাঁকরোল খাওয়ার উপকারিতা বন্ধুরা, কিন্তু এখানেই শেষ নয়। এই কাঁকরোল খেলেই যে শুধু উপকারিতা পাওয়া যায় তা নয়, এই কাঁকরোলের পাতার বীজ এবং কাঁকরোলের শেকড়ও আমাদের শরীরের জন্য বিশেষভাবে উপকারী। ধরুন আপনারা যারা সারাদিন কম্পিউটারে অনেকক্ষণ বসে কাজ করছেন, এই কম্পিউটারে কাজ করার ফলে বা স্ট্রেসের ফলে আপনার যখন মাথা যন্ত্রণা হবে, তখন যদি কাঁকরোল পাতার রস দু ফোঁটা নাকের মধ্যে দেওয়া যায় তখন কিন্তু আরাম মেলে। কাঁকরোলের শেকড়ের রস চুলে লাগালে চুলের অকাল পক্কতা, ঝরে পড়া, শুষ্কতা এমনকি টাক পড়া থেকেও আপনি রেহাই পেতে পারেন। কাঁকরোলের বীজের পাউডার বানিয়ে সেটা যদি আপনি মাঝে মধ্যে খান তাহলে আপনার পেটের নানা রকম সমস্যার উপশম হতে পারে। এই কাঁকরোলের পাউডার আপনার বদহজম, পেট ফাঁপা, অ্যাসিডিটি ইত্যাদি থেকে মুক্তি দিতে পারে। এছাড়াও যারা ইরিটেবল বাউল সিনড্রোমের সমস্যায় ভুগছেন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারাও এই পাউডার ব্যবহার করতে পারেন, আরাম মিলবে। এবার আসি সাবধানতার কথায়। এখানে আসার কথা যে এই কাঁকরোলে এখনও পর্যন্ত তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই কাঁকরোলে যাদের অ্যালার্জি রয়েছে তারা অবশ্যই কাঁকরোল থেকে দূরে থাকবেন। আর যারা কোনো জটিল রোগের চিকিৎসার অধীনে আছেন তারা অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কাঁকরোল খাবেন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সাবধানে খাওয়া দাওয়া করবেন। আর হ্যাঁ, যারা মনে করছেন যে এই ধরনের ভিডিওগুলো আপনার বা প্রিয়জনদের বা আপনার আত্মীয় স্বজনদের উপকারে আসতে পারে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওগুলোকে তাদের মধ্যে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত, এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।